আজকে আমরা আলোচনা করব নিউক্লিয়ার বোম, পারমাণবিক বোমা। আসলে পারমাণবিক বোমাটা কি, এটা কতটা খাতারনাক, চলুন দেখা যাক।
Subscribe now and press the bell icon. Never miss an update.
এখন প্রশ্ন জাগে যে পারমাণবিক বোমা কতটা খাতারনাক হয় এবং এখনো পর্যন্ত সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা কার কাছে আছে। যদি আমরা হিরোশিমায় ফেলা প্রথম পারমাণবিক বোমার কথা বলি, তাহলে এর শক্তি ছিল পনেরো কিলোটন। স্রেফ দশ সেকেন্ডে বোমের রেডিয়েশন পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়ে এবং মাটির তাপমাত্রা বেড়ে যায়, টেম্পারেচার চার হাজার ডিগ্রিতে পৌঁছে যায়, প্রায় আশি হাজার মানুষ মারা যায়। বেঁচে থাকা লাখো মানুষ বোমের রেডিয়েশনের জন্য পরবর্তী পাঁচ বছরে ক্যান্সার ও অন্যান্য ভয়াবহ রোগে মারা গিয়েছিল। এই পারমাণবিক বোমাটিকে লো হিল্ড বলা হয়, কারণ এর থেকে অনেক গুণ বেশি শক্তিশালী পারমাণবিক বোমা তারপরও তৈরি করা হয়েছে। দু হাজার দশ সালে উত্তর কোরিয়া একটি পারমাণবিক বোমা পরীক্ষা করেছিল, যার উৎপাদন ক্ষমতা ছিল দুশো পঞ্চাশ কিলোটন। এর অর্থ হলো এই বোমার তীব্রতা হিরোশিমায় ফেলা বোমার চেয়ে প্রায় পনেরো গুণ বেশি শক্তিশালী ছিল। এতটাই তীব্র ছিল যে পুরো অঞ্চলে সিক্স পয়েন্ট থ্রি মাত্রায় ভূমিকম্প হয়েছিল এবং প্রায় তিরিশ জন মারা গিয়েছিল। কিন্তু এটা তো কিছুই নয়। এর পরের নম্বরে আসে আমেরিকান বি এইটটি থ্রি পারমাণবিক বোমা, ওয়ান পয়েন্ট টু মেগাটন। এর শক্তি এতটাই যে আট কিলোমিটার রেডিয়াসে সবকিছু কয়েক সেকেন্ডের মধ্যে গলে যাবে। এরপরে আসছে Crops Bravo, most powerful nuclear bomb, মার্কিন যুক্তরাষ্ট্রে পরীক্ষিত সবচেয়ে বেশি শক্তিশালী পারমাণবিক বোমা। উনিশশো চুয়ান্ন সালে আমেরিকা প্রশান্ত মহাসাগরে একটি পারমাণবিক বোমা পরীক্ষা করা হয়, যার ক্ষমতা ছিল পনেরো মেগাটন। এই বোমাটি হিরোশিমায় ফেলা বোমার চেয়ে এক হাজার গুণ বেশি শক্তিশালী ছিল। এই পরীক্ষাটিকে আমেরিকার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রেডিওলজিক্যাল বিপর্যয় বলা হয়, কারণ নির্দিষ্ট মহাসাগরের এই সমস্ত দ্বীপপুঞ্জে এই পরীক্ষাগুলোর দ্বারা প্রভাবিত হয়েছিল, তারা খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই বোমাটি বিজ্ঞানীদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল। আজও এই দ্বীপগুলোতে এই পারমাণবিক বোমার পরীক্ষার তেজস্ক্রিয়তা রয়েছে, যার কারণে এখানকার স্থানীয়রা বিভিন্ন রোগে ভুগছে। আর ঠিক এর জবাবে সোভিয়েত ইউনিয়ন উনিশশো একষট্টি সালে জার বোমা তৈরি করে। আর সবচেয়ে ভয়াবহ পারমাণবিক বোমা ছিল এটি একটি হাইড্রোজেন বোমা, যার শক্তি ছিল প্রায় পঞ্চাশ মেগাটন। পঞ্চাশ মেগাটন মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল, যদি আমরা এগুলোকে দশ দিয়ে গুণ করি তাহলে এই সমস্ত শক্তি কেবল একটি বোমাতেই পাওয়া যাবে। এটি হিরোশিমায় ফেলা বোমার চেয়ে চার হাজার গুণ বেশি শক্তিশালী ছিল। এই পরীক্ষাটি আর্কটিক মহাসাগরের একটি ছোট দ্বীপে করা হয়েছিল, কিন্তু এর শক্তি এত বেশি ছিল যে এর ধাক্কা ছশো মাইল দূরে অনুভূতি হয়েছিল। এই বোমার বিস্ফোরণের ফলে চৌষট্টি কিলোমিটার উঁচুতে মাশরুম মেঘ তৈরি হয়ে গিয়েছিল। এর বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে যে বিমানটি এটি ড্রপ করেছিল সেই বিমানটিও বোমার রেডিয়েশনের কারণে অল্পের জন্য পড়ে যাওয়া থেকে রক্ষা পেয়েছিল। তবে বোমা বিস্ফোরণের সময় বিমানটি বোমা স্থান থেকে প্রায় তিরিশ মাইল দূরে ছিল। এই পরীক্ষার পরে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন উনিশ দিনের একটি পরীক্ষা চালিয়েছিল। উনিশশো তেষট্টি সালে সীমিত পরীক্ষা ব্যান্ড চুক্তি স্বাক্ষরিত হয়।
সেখানে সম্মত হয় যে দ্বীপ, বন বা সমুদ্রের মতো কোনো উন্মুক্ত পরিবেশে আর পারমাণবিক পরীক্ষা করা হবে না। তাই উনিশশো ষাট, উনিশশো সত্তর এবং উনিশশো আশি দশকের পরিস্থিতি এমন ছিল যে বিশ্বজুড়ে পারমাণবিক শক্তির হুমকি তৈরি হয়েছিল, অনেক মনোযোগ আকর্ষণ করা হয়েছিল। ঠিক এমনই পরিস্থিতিতে উনিশশো তিরাশি সালের সেপ্টেম্বরে সোভিয়েত ইউনিয়ন একটি কোরিয়ান যাত্রীবাহী বিমানে গুলি করে ভূপাতিত করে দেয়, যাতে প্রায় দুশো সত্তর জন যাত্রী নিহত হন। নিহতদের মধ্যে চল্লিশ জন আমেরিকানও ছিল। সোভিয়েত ইউনিয়ন এটিকে দুর্ঘটনা ঘোষণা করে, কারণ বিমানটি সোভিয়েতের সব থেকে সেন্সিটিভ জায়গা থেকে যাচ্ছিল, যেখানে সোভিয়েতের নিউক্লিয়ার সাবমেরিন বেস ছিল। আর এই জন্য ওদের মিসাইল সিস্টেম ডাইরেক্ট অ্যাটাক করে, আর আমেরিকা এই জন্য ভীষণ রাগান্বিত হয়েছিল। আর তার ঠিক এক সপ্তাহ পরেই মস্কোতে কর্নাল স্ট্যাডিস ল্যাবে তার রেডিয়ার স্ক্রিনে এটা দেখাচ্ছিল যে আমেরিকা থেকে পাঁচ ব্যালিস্টিক মিসাইল সোভিয়েত ইউনিয়নের দিকে আসছে। কারণ এর আগে যা কিছুই হয়েছে এটা দেখার পর এটা নিঃসন্দেহে ভাবা যায় যে আমেরিকা এই মিসাইল লঞ্চ করতে পারে। স্ট্যানিস ল্যাবের কাছে দুইটা উপায় ছিল, এক, ও সিনিয়রদের কাছে ফোন করে ইনফর্ম করুক, আর নয়তো আমেরিকাতে নিউক্লিয়ার বম অর্ডার করে দিক, আর নয়তো কিছুই নাই করুক, এই ডিসিশন নিয়ে নিক। এটা একটা ফলস অ্যালার্ম ছিল, আর এর প্রবাবিলিটি খুবই কমই ছিল, কারণ স্ক্রিনে এটা নয় বরং পাঁচ টর্চ আসছিল, একটা নয় বরং পাঁচ পাঁচটা টর্চ আসছিল স্ক্রিনে। এরকম মুশকিল সিচুয়েশনে হয়তো কখনোই কোনো মানুষের কাছে এরকম।